আজকের এই অবরোধ বিক্ষোভ কর্মসূচি কি জন্য?
আজকে ইস্টার্ন রেলওয়ের পক্ষ থেকে কৃষ্ণনগর টু আমঘাটা যে ব্রডগেজ লাইনের ইন্সপেকশন হচ্ছে, এই অফিসারদের সামনে আমরা শরৎপল্লীবাসীর পক্ষ থেকে আজকে বিক্ষোভ জানাচ্ছি। আমাদের শরৎপল্লীবাসীদের প্রায় 1 থেকে 2 হাজার মানুষের বসবাস এখানে রয়েছে। ফলে লাইন একমাত্র আমাদের যোগাযোগের রাস্তা নবদ্বীপ রোড, সেই নবদ্বীপ রোড পারাপারের রাস্তাটা রেল কর্তৃপক্ষ বন্ধ করে দিচ্ছে এবং পাশ দিয়ে যে সার্ভিস রোড তৈরি করছে রেল প্রশাসন, সে সার্ভিস রোড এখনো পর্যন্ত সম্পূর্ণ তৈরি করেনি এবং যে ড্রেনটা তৈরি হয়ে রয়েছে সে ড্রেনটাও তৈরি করেনি। ফলে শরৎপল্লী অধিবাসী বৃন্দদের যে সমূহ বিপদ, তারা তাদের যে একমাত্র যোগাযোগের রাস্তা নবদ্বীপ রোডের সঙ্গে তারা বিচ্ছিন্ন হয়ে যাবে। শুধু তাই নয়, স্কুল, কলেজ, হাসপাতাল সমস্ত শহরে হওয়ার ফলে আমরা এই রাস্তা দিয়ে যোগাযোগ স্থাপন করি। যদি কেউ অসুস্থ হয়ে যায়, অ্যাম্বুলেন্স আসতে পারবে না এবং যদি ফায়ার ব্রিগেডে আগুন ধরে যায়, ফায়ার ব্রিগেড আসতে পারবে না। ফলে আমরা চাইছি যে এই রেল লাইনের উপরে একটা ক্রসিং রাখা হোক এবং অসম্পূর্ণ যে সার্ভিস রোড তৈরি করা হোক অবিলম্বে।
এই দাবিগুলো নিয়ে আজকে আপনারা বিক্ষোভ দেখাচ্ছেন?
এই দাবি নিয়ে আমরা শরৎপল্লী অধিবাসী বৃন্দের পক্ষ থেকে বিক্ষোভ জানাচ্ছি।
আপনার নাম আরো?
লক্ষণ শর্মা, শরৎপল্লী অধিবাসী বৃন্দের পক্ষ থেকে।